আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আবার শরীরটা বেশি একটা ভালো নেই, খুব খারাপ যাচ্ছে শরীরটা, ভালোই লাগছে না। মানে শরীরে কি বলবো, প্রচণ্ড আকারে ব্যথা, শরীরটা ভালোই লাগছে না। তারপরেও মেয়েদের কাজ কি বলেন, একটা বউ একটা মা তার সংসারের যে কাজ থাকে সেগুলি তো করতেই হয় না। সংসার ঘুম থেকে ওঠার পর থেকে সংসারের অনেক কাজ। এই তো সকাল থেকে ওঠার পরে আপনাদের ভাইয়া ছেলে ওরাও তো ওদের কাজে বের হয়ে গেল, ছেলে প্রশিক্ষণ শিখে শিখে গেল, আপনাদের ভাইয়ার দোকানে চলে গেল। কতগুলি কাজ করলাম, নাস্তা পানি বানায় ওদেরকে খাওয়াই দাওয়াই দিয়ে দিলাম, আবার দুপুরে রান্না করতেছি। ভালো লাগছে না, শরীরটা খুবই খারাপ লাগতেছে। তারপরে হচ্ছে সারাদিনের ব্যস্ততা তো ওইভাবে আপনাদের সঙ্গে শেয়ার করাই হয় না। সবাই বলেন যে সংসারের কাজ নাই, খেয়ে দিয়ে খালি ভিডিও নিয়ে পড়ে থাকেন। ভিডিওর পিছনে শুধু সময় দিই না, সময় দিই সংসারের পিছনে বেশি সময় দেওয়া হয়। ভিডিওর পিছনে তো সময় মাত্র পাঁচ মিনিট, তিন মিনিট, চার মিনিট, দশ মিনিট জোর, এর বেশি ভিডিও তো দেওয়া হয় না। সংসারের সময় সারাটা সময় কিন্তু সংসারের পিছনেই যায়, একটু রেস্টেরও সময় পায় না। তো এই তো রান্না কমপ্লিট হয়ে গেছে, কচুর শাকটা রান্না করব। আর এই তো আপনাদের সঙ্গে একটু গল্প করে ফেললাম। শরীরটা বেশি ভালো লাগছে না, মেয়েটারও শরীরটা খারাপ। ওই আমার মেয়েটাকে এখন ওখান থেকে ডাক্তারের কাছে আবার নিয়ে যেতে হবে। ওর শরীরটা ভালো লাগছে না, ওর নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছে, ঠান্ডা লেগে অনেক কষ্ট হচ্ছে। যাই হোক, সবাই দোয়া করবেন। আর এখন সবারই জ্বর সর্দি ঠান্ডা কিন্তু লেগেই আছে, কারণ এখন সিজনটাই এরকম, ঠান্ডা জ্বর সর্দি এগুলিরই সময়। আর আমার সমস্যাটা তো অন্যরকম একটা সমস্যা হয়েছে, সেটা তো অবশ্যই সবাই জানেন, এর আগের ভিডিওতে তো শেয়ার করেছি। আর আপনাদের ভাইয়ারও শরীরটা ভালো, এনজিওগ্রাম করতে হবে, এটার জন্য আমরা ঢাকা যাব ঈদের পরে। অনেক টেনশনে আছে বুঝছেন, বলে কয়ে আসে না, বলা যায় না, কারোর সাথে শেয়ার করা যায় না। কারোর সাথে শেয়ার করতে যাবেন সবাই হাসাহাসি করবে, বলা বলি করবে, কিন্তু যার কষ্ট সে কিন্তু বোঝে। কচুর শাক রান্না হবে, তো কচুর শাক অনেক কয়েকদিন ধরে খেতে মন চেয়েছিল, তো হয়তো খালাকে বলছিলাম, একটা খালা, তো খালা এনে দিয়ে গেছে। তো যাই হোক, কচু শাক অনেকগুলি দিয়ে গেছে, রান্না করব। আর এদিকে কালার ডাল রান্না করতেছি। আর সবাই বলছে ডায়াবেটিক্সই হয়ে গেছে, তো করলার জুস খেতে হবে। এই যে করলা নিয়েছি দেখুন, এখন করলাটাকে আমি ভালো করে ধুয়ে এখন ব্লেন্ডারে দিয়ে জুস করব, জুস করে করলারই জুস খাবো। যাক, দেখা যাক আমার যদি ডায়াবেটিক্স হয় তা সব মাফ করে দিই আল্লাহ। তো যাই হোক, সবাই দোয়া করবেন যেন ডায়াবেটিক্স না হয়।
আর এই তো আজকে কালার ডাল রান্না করতেছি। কয়দিন ধরে কালার ডাল খেতে মন চেয়েছিল, আপনাদের ভাইয়াকে বলাতে কালার ডাল নিয়ে আসছে। সে কালার ডালও বলে দুইশো টাকা কেজি, ভাবা যায় কি আর কিনে খাবেন। তো যাই হোক, আজকে দুপুরের এগুলি মেনু আমাদের। আমার ছেলের আবদার কোয়েল পাখির ডিম একসাথে পেঁয়াজ মরিচ দিয়ে ভাজা খাবে। এই যে দেখুন একসঙ্গে নিয়েছি, আর এখানে কিন্তু কুসুম কিছু ভেঙে দিয়েছে আর কিছু ভেঙে নি। এই যে সবগুলো এভাবে দিয়ে তো ভেজে দিব। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে দেখতে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর ওর দুপুরবেলা ওর খেতে মন চাইছে এইভাবে কোয়েল পাখির ডিম পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে খেতে। তো এখানে মনে হয় তিন চার হালির মতো ডিম ভেঙে নিয়েছি, এইটুকু হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগছে না? অনেক সুন্দর মাশাল্লাহ। যাই হোক, আজকে সারাদিনের ব্লগটা তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আর সারাদিন কিন্তু অনেক সংসারে কাজ করলাম, বাইরের খুঁটিনাটি কিছু কাজ করলাম, কিন্তু সেগুলি কিন্তু ভিডিওতে শেয়ার করাই হয়নি। সবাই বলে আমরা শুধু ভিডিও নিয়েই পড়ে থাকি, বলেন ভিডিওতে আরও যে কত কাজ করলাম সেগুলি কিন্তু শেয়ার করেই নিয়ে। যাই হোক, তো বাইরে গিয়েছিলাম একটু বাজার করতে, বাজার করে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এই তো নামাজ পড়লাম মাগরিবের। এখন ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব বলে তো তার জন্য বিদায় নিতে চলে আসলাম। তো তার আগে চলুন বাইরে থেকে কি নিয়ে আসলাম সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার।
আর টুকিটাকি ঘরে এগুলি ছিল না, নিয়ে আসলাম, কলা নিয়ে আসলাম। আর এদিকে হলো চাউল ভাজা খেতে আমার মন চেয়েছে খুব, চানাচুর। আর এদিকে পাউরুটি নিয়ে আসলাম, পাউরুটিটা ছেলে খুব পছন্দ করে। আর যেহেতু কালকে শুক্রবার, তো ছেলের জন্য পাউরুটি নিয়ে আসলাম। শুক্রবারে একটু ঘুম থেকে উঠতেই লেট হয়ে যায় আমাদের, তো তখন থাকলে ছেলের খাওয়া হবে। আর এই দেখুন আজকে নতুন একটা ডিজাইনের পাউরুটি নিয়ে আসলাম। এটা বন পাউরুটি তো সবসময় পাওয়া যায়, কিন্তু এটা একটু নতুনভাবে আইটেম করা আছে, এটার মধ্যে ক্রিম আছে। তো যাই হোক, কিনা হয়নি, এই প্রথম কিনলাম, কেমন লাগে দেখা যাক, খাবো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।